হাইড্রোমিটিয়ার, এই হাইড্রোমিটিয়ারটা তাহলে কি জিনিস? না, এই যে আমরা প্রেসিপিটেশনের কথা বলছি, প্রেসিপিটেশন অর্থাৎ অধঃক্ষেপণ, তার বিভিন্ন রূপ রয়েছে, সেই সমস্ত রূপকেই কিন্তু একত্রে বলা হয়ে থাকে হাইড্রোমিটিয়ার। এই হাইড্রোমিটিয়ার সেটা যেটা অধঃক্ষেপণের বিভিন্ন রূপ সেগুলো সম্পর্কে তো আমরা জানবো। তো সেখানে কতগুলো রূপ রয়েছে সেই সম্পর্কে উনিশশো ছাপান্ন সালে আন্তর্জাতিক ক্লাউড অ্যাটলাস জানিয়েছে যে তার পঞ্চাশটা শ্রেণী অন্তত রয়েছে। কিসের? অধঃক্ষেপণের। এই পঞ্চাশটা শ্রেণীর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ রয়েছে দুটো শ্রেণী, সেটা হচ্ছে কঠিন অধঃক্ষেপণ আর একটা তরল অধঃক্ষেপণ। এই সম্পর্কে এবার চলো আমরা ডিটেলসে তাহলে জেনে নিই। তোমাদের অর্থাৎ ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে জিওগ্রাফি বিষয়ের যে ইউনিট থ্রিতে যে সিলেবাসের অন্তর্গত বিষয়টা রয়েছে সেটা হচ্ছে climate বা জলবায়ু। আর সেটা সম্পর্কে কিন্তু আমরা পার্ট ওয়ান ক্লাসে অনেকটা অংশ পড়ে চলে এসেছি, যেখানে ঘনীভবনের বিভিন্ন যে রূপভেদ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা লাস্টলি আলোচনা করছিলাম। সেখানে বেশ কিছু আলোচনার পরে আমাদের বাকি থেকে গেছিল যে রূপটা, সেটা হচ্ছে অধঃক্ষেপণ প্রক্রিয়া। তো এই অধঃক্ষেপণ বা প্রেসিপিটেশন এটা সম্পর্কেই আজকের এই উপস্থাপনায় আলোচনা করে দেব। তাহলেই কিন্তু আমাদের থার্ড ইউনিট বা জলবায়ু যে অধ্যায়টা রয়েছে সেটা সম্পর্কে কিন্তু ডিটেলস আলোচনা হয়ে যাবে, মানে তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের যে উপস্থাপনা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। নেক্সট ক্লাসে আমরা তাহলে নিয়ে চলে আসবো ফোর্থ চ্যাপ্টার বা ফোর্থ ইউনিটে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল, সেটা সম্পর্কে আলোচনা করে দেব। তো এখন আজকের এই ছোট্ট উপস্থাপনায় তাহলে তোমাদের আজকে যে সেকেন্ড পার্টের বিষয়বস্তু রয়েছে প্রেসিপিটেশন বা অধঃক্ষেপণ সেটা সম্পর্কেই আলোচনা করে দেব। অধঃক্ষেপণ এটা কি সেটা সম্পর্কে তোমরা আগে পড়ে চলে এসেছো, সেটা সম্পর্কে কিছু কিছু ধ্যান ধারণা তোমাদের থাকবে, কিন্তু তা সত্ত্বেও এখন তোমাদেরকে যেটা পড়তে হবে সেটা আরেকটু ডিটেলসে পড়তে হবে, আরেকটু বিস্তারিতভাবে পড়তে হবে। তাহলে অধঃক্ষেপণ মানে হচ্ছে অধ অর্থাৎ নিচের দিকে, ক্ষেপণ মানে ক্ষেপিত হওয়া। তাহলে নিচের দিকে নেমে আসছে, কি নেমে আসছে? বাতাস থেকে নিচের দিকে কি নেমে আসবে? না, বাতাসের যে জলীয় বাষ্প সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, বাতাসের যে জলের যে রূপভেদ বাষ্প আকারে, সেটাকে আমরা পড়েছিলাম আগের ক্লাসে, অর্থাৎ পার্ট ওয়ান ক্লাসে। সেখানে আমরা দেখেছিলাম যে এইটাই যখন জলে পরিণত হয়ে যাচ্ছে তখনই সেটা অধঃক্ষেপণ রূপে নেমে আসছে। কেন? না মাধ্যাকর্ষণ শক্তির টানে। যখন সেটা আরও শীতল হয়ে ঘনীভূত হয়ে যাচ্ছে, মেঘপুঞ্জ তৈরি হচ্ছে এবং সেখানে আয়তনে আস্তে আস্তে বাড়তে বাড়তে জলকণাগুলো যখন আর ভেসে বেড়াতে পারছে না, মাধ্যাকর্ষণ শক্তির টানে যখন নেমে আসছে তখনই সেটাকে বলা হচ্ছে প্রেসিপিটেশন বা অধঃক্ষেপণ। এই অধঃক্ষেপণ সেটা আবার বিভিন্ন রূপে হতে পারে, হতে পারে সেটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, হতে পারে সেটা শিলাবৃষ্টি, হতে পারে তুষারপাত, হতে পারে বৃষ্টিপাত, এরকম নানান প্রকার কিন্তু হতে পারে। তো সেটাই ডিটেলস এখন আমরা আলোচনা করে দেব। তাহলে প্রথমেই আমাদেরকে জানতে হবে যে বিষয়টা, সেটা হচ্ছে অধঃক্ষেপণ বা প্রেসিপিটেশনটা কি, অর্থাৎ সংজ্ঞাটা কি বুঝে নিতে হবে। তাহলে কাকে বলে হিসেবে আমরা এটা বলতে পারি যে বায়ুতে ভাসমান মেঘপুঞ্জ অতি শীতল এবং ঘনীভূত হওয়ার ফলে কখনো তরল রূপে মানে বৃষ্টিপাত এবং কখনো কঠিন রূপে অর্থাৎ তুষারপাত হিসাবে যখন অভিকর্ষের টানে নিচের দিকে নেমে আসে অর্থাৎ মাটির দিকে নেমে আসে তখনই তাকে বলা হবে অধঃক্ষেপণ। যেমন বৃষ্টিপাত, তুষারপাত, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, শিলাবৃষ্টি, স্লিট, এগুলোর কথা আমরা বলতে পারি। এবার মজার একটা বিষয় হচ্ছে কি, অধঃক্ষেপণ মানে আমরা বলছি ভূপৃষ্ঠে নেমে আসতে হবে। তাহলে যতক্ষণ বাতাসের এই জলীয় বাষ্প বায়ুর মধ্যেই ভেসে থাকবে, ভূপৃষ্ঠে নেমে আসবে না, ততক্ষণ কিন্তু তাকে আমরা অধঃক্ষেপণ বলতে পারবো না। যেমন গত ক্লাসে আমরা যেটা আলোচনা করেছিলাম, শিশিরের কথা বলেছি, তুহিনের কথা বলেছি, কুয়াশা, মিস্ট, ধোঁয়াশা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু কোনোটাই অধঃক্ষেপণ নয়, কারণ সেটা ভূপৃষ্ঠে নেমে আসে না, সেটা ভেসে বেড়াতে থাকে, তাই সেগুলোকে অধঃক্ষেপণ আমরা বলতে পারি না। আশা করি বুঝেছো। এবার দেখো, অধঃক্ষেপণের যে বিভিন্ন রূপ সেইগুলোকে বলা হচ্ছে হাইড্রোমিটিওর। এই যে হাইড্রোমিটিওর বা বিভিন্ন যে রূপ সেগুলো সম্পর্কে উনিশশো ছাপ্পান্ন সালে আন্তর্জাতিক ক্লাউড অনুসারে ভাগ করা হয়েছিল পঞ্চাশটা শ্রেণীতে। পঞ্চাশটা যে শ্রেণীগুলো ছিল মানে বিভিন্ন যে রূপগুলো ছিল তার মধ্যে আবার যে দুটো প্রধান হয়ে উঠেছিল সেগুলো আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি। দেখো, কঠিন অধঃক্ষেপণ আর তরল অধঃক্ষেপণ। এই কঠিন অধঃক্ষেপণ হিসেবে আমরা তাহলে কি বলতে পারি? অবশ্যই সেখানে বলতে পারি তুষারপাত, শিলাবৃষ্টি, স্লিট, গ্লেজ, এগুলোর কথা বলতে পারি আমরা কঠিন অধঃক্ষেপণের উদাহরণ হিসাবে। আর তরল অধঃক্ষেপণের যে উদাহরণ অবশ্যই সেখানে হবে বৃষ্টিপাত, গুড়ি গুড়ি বৃষ্টি। এইবার তাহলে আমরা যেটা জেনে নেব বিস্তারিতভাবে সেটা হচ্ছে এই যে কঠিন অধঃক্ষেপণ এবং তরল অধঃক্ষেপণের যে রূপগুলোর কথা বললাম সেগুলো সম্পর্কে ডিটেলসে জেনে নেব। তাহলে কঠিন অধঃক্ষেপণের প্রথম যে রূপটার কথা বলেছি সেটা হচ্ছে তুষারপাত। তুষারপাত জিনিসটা কি? তুষার মানে বরফ পতিত হচ্ছে কোথায়? ভূপৃষ্ঠে। তাহলে আসলে তুষারপাত সম্পর্কে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে অধঃক্ষেপণের যে প্রক্রিয়ায় হিমাঙ্কেরও নিচের উষ্ণতায় যখন খুব গুঁড়ো গুঁড়ো সাদা আকারের বরফের ছোট্ট ছোট্ট কণা যখন নেমে আসে তখন তাকে বলা হবে তুষারপাত বা স্নোফল। আর এই যে তুষারপাতের কথা বলছি, এই তুষারপাতের যে কণাগুলো সেটা যদি এক মিলিমিটারের কম ব্যাসযুক্ত হয়ে থাকে তখন আবার সেই তুষারপাতকে বলা হবে স্নো গ্রেন। তাহলে স্নো গ্রেন যেটা কিনা এক মিলিমিটারের কম ব্যাসযুক্ত হয়ে থাকে সেটাই যদি আবার এক মিলিমিটার থেকে পাঁচ মিলিমিটার ব্যাসযুক্ত তুষারের কণা হয় তখন কিন্তু আবার তাকে বলা হবে স্নো পিলেট। তাহলে দেখো স্নোফলেরও আবার কতগুলো অংশ হচ্ছে, সেখানে তার ব্যাসের ওপর তার নামটা নির্ভর করছে। তাহলে এই হয়ে গেল গিয়ে আমাদের তুষারপাত। এরপরে কঠিন অধঃক্ষেপণ হিসেবে আমরা আরেকটা বলেছিলাম স্লিট। সেটা কি জিনিস? সেটা হচ্ছে যখন এই হিমাঙ্ক নিম্ন উষ্ণতায় তুষারটার আকার কিছুটা দেখতে হবে আরও একটু বড়, খানিকটা নকুলদানার মতন, তখন সেই আকৃতির যে তুষারপাতটা হয় সেটাকে আবার বলা হবে স্লিট। তাহলে স্লিটটা কি হলো না, স্লিটের ক্ষেত্রে কিন্তু শুধু ওই বরফ কণাটাই পড়লো, নকুলদানার আকারে ছোট ছোট যে টুকরো সেটাই পড়লো, সেটা হচ্ছে স্লিট। আবার যখন বৃষ্টিপাতের সঙ্গে এই শিলাটা নেমে আসবে তখন কিন্তু আমরা তাকে বলবো শিলাবৃষ্টি, যেটা কিন্তু আমরা সকলেই খুবই উপভোগ করি যখন এটা আমরা পরিলক্ষিত করি। তো তাহলে বৃষ্টিপাতের সঙ্গে শিলার আকারে যখন বরফের টুকরো নেমে আসে সেটাই হয়ে যায় শিলাবৃষ্টি। আর একটা যেটা আমরা কঠিন অধঃক্ষেপণ হিসাবে উদাহরণ হিসাবে বলেছিলাম সেটা হচ্ছে গ্লেজ। গ্লেজ জিনিসটা কি? প্রথমে অধঃক্ষেপণ হিসেবে সেটা জলের আকারেই নেমে আসে, কিন্তু একদম ভূপৃষ্ঠকে জাস্ট স্পর্শ করার সঙ্গে সঙ্গে সেটা বরফে পরিণত হয়ে যায়। এই যে প্রক্রিয়া সেটাকে আবার বলা হচ্ছে, মানে যেটা বরফে পরিণত হয়ে গেল সেটাকে বলা হচ্ছে গ্লেজ। মানে ভূপৃষ্ঠে আসার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত সেটা জলকণা রূপে আসে, কিন্তু ভূপৃষ্ঠ স্পর্শ করার সঙ্গে সঙ্গে সেটা বরফে পরিণত হয়ে যায়, এটাই হচ্ছে গ্লেজ। তাহলে আমি টোটাল তোমাদের কঠিন অধঃক্ষেপণটা বলে দিলাম। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে তরল অধঃক্ষেপণ। তাহলে তরল অধঃক্ষেপণের একটা উদাহরণ হিসেবে আমি বলেছিলাম গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। এবার এটা কি জিনিস সেটা বুঝে নাও। দেখো গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতটা হচ্ছে কি না, যখন অধঃক্ষেপণের মানে অধঃক্ষেপণের যে প্রক্রিয়ায় অতি সূক্ষ্ম সম আকার আয়তনযুক্ত হালকা ছোট্ট ছোট্ট জলকণা যখন অধঃক্ষেপণ আকারে নেমে আসে এবং দেখলে মনে হয় বাতাসের মধ্যে ভাসমান অবস্থায় রয়েছে, মানে উড়ে উড়ে যাচ্ছে মনে হচ্ছে, জলের কণাগুলো অতি সংঘবদ্ধ অবস্থায় ঘেঁষে ঘেঁষে ঘন সংঘবদ্ধ অবস্থায় ভেসে বেড়ানোর মতন মনে হয়, তখনই সেটাকে বলা হয়ে থাকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বা ইলশে গুঁড়ি বা বলা হয়ে থাকে স্কচ মিস্ট। একে কিন্তু আবার ড্রিজেলও বলা হয়ে থাকে। আর এই যে আমরা বলছি যে খুব সূক্ষ্ম, সেই সূক্ষ্মতাটা কীরকম সেটা বোঝানোর জন্য তোমাদের বলি, এক্ষেত্রে জলকণার যে ব্যাস, সেই কণাগুলোর ব্যাস হয় পয়েন্ট ফাইভ মিলিমিটারেরও কম ব্যাসযুক্ত। তার মানে বুঝতেই পারছো একেবারে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম যে জলকণা, সেটাই হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। নেক্সট আমরা তরল অধঃক্ষেপণ হিসেবে আর একটা উদাহরণ বলেছিলাম, সেটা হচ্ছে বৃষ্টিপাত, যেটা সম্পর্কে কম বেশি তোমরা এর আগে পড়ে চলে এসেছো নিচু ক্লাসে। তাহলে আমরা বৃষ্টিপাত কাকে বলবো না, যে অধঃক্ষেপণ প্রক্রিয়ায় জলীয় বাষ্প ঘনীভূত হয়ে অতি শীতল হয়ে যাওয়ার ফলে জলকণাগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচে নেমে আসে, তখন সেই অধঃক্ষেপণ প্রক্রিয়াকেই বলা হবে বৃষ্টিপাত। তাহলে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সঙ্গে এই বৃষ্টিপাতের কি তফাৎ? গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে আমরা বললাম যে সেখানে জলের কণাগুলোর ব্যাস হবে পয়েন্ট ফাইভ মিলিমিটারেরও কম ব্যাসযুক্ত, আর এক্ষেত্রে জলকণাগুলো পয়েন্ট ফাইভ মিলিমিটারেরও বেশি ব্যাসযুক্ত হয়ে থাকে। এইবার বৃষ্টিপাত সৃষ্টির যে প্রচলিত তত্ত্ব সেটা রয়েছে, গুরুত্বপূর্ণ দুটো তত্ত্ব রয়েছে, একটা হচ্ছে বরফ কেলাস তত্ত্ব আর একটা সংঘর্ষ সম্মিলন তত্ত্ব। এই দুটো তত্ত্ব সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে নেব। প্রথমেই আমরা যে তত্ত্বটার কথা বললাম সেটা হচ্ছে বরফ কেলাস তত্ত্ব, অর্থাৎ আইস ক্রিস্টাল থিওরি।
এই বরফ কেলাস তত্ত্বের অন্য আর একটা নামও রয়েছে, সেই নামটাও আমি এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি, প্রয়োজনে অবশ্যই নোট ডাউন করো। সেটা হচ্ছে বার্জিরন ফিন্ডিসেন তত্ত্ব। তাহলে এই যে বরফ কেলাস তত্ত্বকে বার্জিরন ফিন্ডিসেন তত্ত্ব কেন বলা হচ্ছে সেটা একটু বুঝে নাও। দেখো এখানে আমরা বলছি বার্জিরন ফিন্ডিসেন তত্ত্ব, এখানে দুজন বিজ্ঞানী লুকিয়ে রয়েছেন, কে কে সেটা বলে দিই। এখানে আমি একটা নাম লিখেছি দেখো, টর বার্জিরন, ইনি হচ্ছেন নরওয়ের আবহবিদ, আর ফিন্ডিসন হচ্ছেন ওয়াল্টার ফিন্ডিসেন, এনার পুরো নাম, সেখান থেকে ফিন্ডিসেন কথাটা এসেছে। তো ইনি হচ্ছেন একজন জার্মান আবহবিদ। তাহলে নরওয়ের আবহবিজ্ঞানী টর বার্জিরন আর জার্মান আবহবিদ ওয়াল্টার ফিন্ডিসেন, এই দুজনের নাম অনুসারে তত্ত্বটার নাম হলো বার্জিরন ফিন্ডিসেন। কিভাবে হলো না, প্রথমত উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে টর বার্জিরন, যিনি নরওয়ের আবহবিজ্ঞানী, তিনি প্রকাশ করলেন প্রথম এই বরফ কেলাস তত্ত্ব। পরবর্তীকালে সেটাকে কিছুটা পরিমার্জন করা হলো, তারপরে জার্মান আবহবিদ ওয়াল্টার ফিন্ডিসন সেই তত্ত্বটাকে আবার নতুন করে পরিমার্জিত রূপে সংস্কারের মাধ্যমে প্রকাশ করলেন। এই দুজনের যেহেতু সম্মিলিত রূপ হলো ওই তত্ত্বটা, তাই সেটাকে বলা হচ্ছে বার্জিরন ফিন্ডিসেন তত্ত্ব। আর এই তত্ত্বটা তাহলে মূল যেটা প্রকাশ হয়েছিল সেটা উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, আর পরবর্তীকালে সেটা উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ওয়াল্টার ফিন্ডিসেন দ্বারা পরিমার্জিত সংস্কার রূপে প্রকাশিত হলো। তো এই তত্ত্ব অনুসারে কোথায় বৃষ্টিপাত হবে সেটা হচ্ছে সাধারণত হিমাঙ্কের নিচে, হিমাঙ্কের নিম্ন উষ্ণতাযুক্ত স্থানে এই বরফ কেলাস তত্ত্ব অনুযায়ী বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকবে। সেখানে মূলত উষ্ণতাটা জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকতেই হবে, মানে তার নিচে থাকবে কিন্তু ঊর্ধ্বে নয়। তো সেখানেই বরফ কেলাস তত্ত্ব অনুযায়ী বৃষ্টিপাত সংঘটিত হয়। সেখানে হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকলেও, মানে ধরে নাও মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডও যদি তাপমাত্রা থাকে, তাহলে সেখানেও কিন্তু একটা বৃষ্টির রূপেই কিন্তু নেমে আসবে। অধঃক্ষেপণ প্রক্রিয়াটা জলের ফোঁটার আকারেই হবে, যেটাকে বলা হচ্ছে অতি শীতল বৃষ্টিপাত। নেক্সট আরও একটা যে তত্ত্বের কথা বলেছিলাম সেটা হচ্ছে সংঘর্ষ সম্মিলন তত্ত্ব, যেটা অস্ট্রেলিয়ান আবহবিজ্ঞানী এমরিস জর্জ বোয়েন প্রবক্তা ছিলেন, মানে এই তত্ত্বের প্রবক্তা হলেন অস্ট্রেলিয়ান আবহবিজ্ঞানী এমরিস জর্জ বোয়েন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি এই তত্ত্বের অবতারণা করেন। সেই অনুযায়ী বলা হচ্ছে কি না, ক্রান্তীয় অঞ্চলে দু কিলোমিটার পুরু যে মেঘ, সেখান থেকে এই ধরনের বৃষ্টিপাত হয় এবং সেটা অবশ্যই হিমাঙ্কের উপরের উষ্ণতাযুক্ত স্থানে। তাহলে বৃষ্টিপাত সৃষ্টির যে দুটো তত্ত্ব সেগুলো সম্পর্কে জানিয়ে দিলাম। নেক্সট আমরা বৃষ্টিপাতের প্রকারভেদ সম্পর্কে জানবো, যেটা বললাম তোমরা নিচু ক্লাসে কিছু কিছু পড়ে চলে এসেছো, সেটা সম্পর্কে আর একটু ডিটেলসে জানবো। তবে তার আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো, এখনও পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দিতে একেবারেই ভুললে চলবে না। এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তুমি পেতে চাও, তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ সব সময় নোটিফিকেশন কিন্তু যায় না। তাই তোমাকে একটুকুনি অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করতে হবে, দেখতে হবে, কারণ নোটিফিকেশান গেলে তুমি তো দেখতে পাচ্ছই, যখন নোটিফিকেশান যায় না তখন কিন্তু তোমার পক্ষে বোঝা সম্ভব নয় ক্লাস আপলোড হয়েছে কি না। তাই অবশ্যই নিয়মিত চ্যানেলে চোখ রাখো, নিয়মিতভাবেই কিন্তু এখন থেকে তোমাদের জন্য ক্লাস আসতে থাকবে। তাই নেক্সট ক্লাসগুলো পেতে গেলে তোমাকে চ্যানেলের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে আর নিয়মিত চোখ রাখতে হবে। এবার নেক্সট আমরা আলোচনায় চলে যাব বৃষ্টিপাতের প্রকারভেদ। এবার দেখো, আমরা যে বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের কথা বলছি সেগুলোকে মূলত তিনটে শ্রেণীতে ভাগ করা হয়, যেগুলো আমি এখানে তোমাদের দেখিয়েছি। এগুলো কিসের ভিত্তিতে ভাগটা করা হচ্ছে না তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে এবং উৎপত্তি অনুসারে। তাহলে উৎপত্তি এবং বৈশিষ্ট্যের বিচারে বৃষ্টিপাতকে মূলত তিনটে ভাগে ভাগ করা হচ্ছে, যেগুলো তোমরা আগেই জেনে এসেছো: পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আর ঘূর্ণবাত বৃষ্টি বা ঘূর্ণ বৃষ্টিপাত। তো এই যে বৃষ্টিপাতের কথা বলছি তার মধ্যে পরিচলন বৃষ্টিপাত যেটা মূলত হয়ে থাকে নিরক্ষীয় অঞ্চলে, তাছাড়া নাতিশীতোষ্ণ অঞ্চলেরও কিছু কিছু অংশে নির্দিষ্ট সময় হয়ে থাকে। কোন সময় হয় সেটা সম্পর্কে ডিটেলসে তোমাদের জানাচ্ছি। এবার আমরা একটু আগে বুঝে নিই যে পরিচলন বৃষ্টিটা কি। দেখো, পরিচলন বৃষ্টিপাতটা হচ্ছে কি না, সূর্যের তাপে জলাশয়ের জল যখন উত্তপ্ত হয়ে গেল তখন সেই উষ্ণ আর্দ্র যে বাষ্প, জলীয় বাষ্প, সেটা কি হলো, হালকা হয়ে গিয়ে ওপরের দিকে উঠে গেল। ওপরের দিকে উঠে গিয়ে ঠান্ডা বাতাসের সংস্পর্শে ধীরে ধীরে ঠান্ডা হতে থাকলো এবং ঘনীভূত হতে থাকলো, আর তারপরে সেখানে কিউমুলোনিম্বাস জাতীয় মেঘ সৃষ্টি করলো এবং সেখান থেকে নিয়মিতভাবে যে বৃষ্টিপাতটা সংঘটিত হতে থাকলো সেটাই হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। আর এই বৃষ্টির স্থায়িত্ব হবে খুব অল্প, কিন্তু পরিমাণটা হবে অনেক বেশি, মানে প্রবল জোরে বৃষ্টিপাত সংঘটিত হবে, অল্প সময়ের জন্য হবে। এটাই হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। এবার যেহেতু প্রধান শর্ত হচ্ছে জলীয় বাষ্প পেতে হবে এবং উষ্ণতাটা বেশি হতে হবে, সেটা পরিলক্ষিত হবে কোথায়? মূলত নিরক্ষীয় অঞ্চলে। কারণ নিরক্ষীয় অঞ্চলে সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দিচ্ছে, তার ফলে সেখানে উষ্ণতা সারা বছর বেশি। আর কি হচ্ছে, সেখান থেকে যেহেতু লম্বভাবে কিরণদানের ফলে উষ্ণতা বেশি হচ্ছে, তাই সেখান থেকে খুব সহজেই বেশি পরিমাণে জলীয় বাষ্প কালেক্ট করে নিচ্ছে বাতাস। তার ফলে সেখানে কি হচ্ছে, খুব সহজেই এই পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হতে পারছে, মেঘ সৃষ্টি হয়ে গিয়ে কিউমুলোনিম্বাস মেঘ থেকে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। এই কারণে দেখা যায় যে প্রতিদিন নিরক্ষীয় অঞ্চলে নির্দিষ্ট সময়ে মূলত অপরাহ্ন বা বিকেলের দিকে বৃষ্টিপাত সংঘটিত হয়, যে কারণে এই যে নিরক্ষীয় অঞ্চলের পরিচলন বৃষ্টিপাত সেটাকে আবার বলা হয়ে থাকে ফোর ও ক্লক রেন। যেহেতু প্রতিদিন নিয়মিতভাবেই এই বৃষ্টিপাতটা এই সময়ের আশপাশেই সংঘটিত হয়, তাই তাকে বলা হয়ে থাকে ফোর ও ক্লক রেন। এগুলো তোমরা কিছু কিছু পড়ে চলে এসেছো।
তো এই যে বৃষ্টিপাতটা সংঘটিত হলো কিউমুলোনিম্বাস মেঘ থেকে সংঘটিত হলো, এটা মূলত বললাম কোথায়? নিরক্ষীয় অঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকায়। মূলত উত্তর এবং দক্ষিণ দিকে পাঁচ ডিগ্রি অক্ষাংশের মধ্যে বৃষ্টিপাতটা সংঘটিত হয়ে থাকে। এছাড়াও নাতিশীতোষ্ণ মণ্ডলেও সংঘটিত হয়, তবে সেটা কখন? গ্রীষ্ম ঋতুতে। গ্রীষ্ম ঋতুতে মহাদেশের অভ্যন্তর ভাগে এই পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হতে দেখতে পাওয়া যায়। দেখো এখানে আমি তোমাদেরকে একটা ছবির সাহায্যে খুব সহজে যাতে তোমরা বুঝতে পারো তার চেষ্টা করেছি। দেখো এই যদি আমরা ভূপৃষ্ঠ ধরে নিই তাহলে এই হচ্ছে জলাশয়, এখানে কি হলো? সূর্যের প্রচণ্ড তাপে এই জলাশয়ের জল কি হলো? বাষ্পীভূত হয়ে গেল। তাহলে এবং সেটা কি হচ্ছে? উষ্ণ হচ্ছে, আর্দ্র হচ্ছে বাতাসটা। সেই উষ্ণ আর্দ্র বাতাস কি হচ্ছে? ঊর্ধ্বগামী হয়ে যাচ্ছে। এই যে যেটা আমি ব্ল্যাকে দেখিয়েছি দেখে নাও, উষ্ণ মানে উষ্ণ এবং আর্দ্র বাতাসটা ঊর্ধ্বগামী হয়ে যাচ্ছে, ঘনীভূত হয়ে মেঘ তৈরি করছে, কিউমুলোনিম্বাস মেঘ। সেখান থেকে যে বৃষ্টিপাতটা সংঘটিত হচ্ছে এটাই হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। যে বৃষ্টিপাতটা সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। দেখো একেবারে ছবি সহকারে তোমাদেরকে বলে দিচ্ছি, বুঝে নাও একটু। এই যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ছবিটা এঁকেছি, শৈলোৎক্ষেপ এখানে অবশ্যই একটা শিলা থাকতে হবে, শিলা অর্থাৎ পাহাড় বা পর্বত থাকতে হবে। সেখানে ওই উষ্ণ আর্দ্র বায়ুকে প্রতিহত হতে হবে, মানে বাধাপ্রাপ্ত হতে হবে এবং পর্বতগাত্রে বাধা পেয়ে সেখানে ওই জলীয় বাষ্পপূর্ণ যে বাতাসটা সে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত করে দেবে, যেটাকে বলা হবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। আর পর্বতের বিপরীত ঢালে যখন সেই বাতাসটা গিয়ে পৌঁছাবে তখন যেহেতু তাতে আর কোনো জলীয় বাষ্প থাকছে না, যখন সে শুষ্ক হয়ে যাচ্ছে তখন কিন্তু সেই জায়গায় আর কোনো রকম বৃষ্টিপাত সংঘটিত করতে পারবে না। তার ফলে কি হবে? সেই এলাকাটা বৃষ্টিহীন অঞ্চলে পরিণত হবে, যেটাকে কিনা বলা হয় বৃষ্টির ছাই অঞ্চল। এগুলো সবই তোমরা পড়ে এসেছো, আরেকবার রোমন্থন করে নাও। তাহলে এখানে দেখো, এই যে আমি এখানে ছবিতে কি দেখিয়েছি, এটা হচ্ছে জলাশয়। এই জলাশয়ের জল কি হলো? বাষ্পীভূত হয়ে গেল সূর্যের তাপে, প্রচণ্ড তাপে জল বাষ্পীভূত হয়ে গেল। বাতাসটা যখন এবার কি হয়ে গেছে? উষ্ণ হয়ে গেছে সূর্যের তাপে, তার সঙ্গে সঙ্গে জলীয় বাষ্প কালেক্ট করে নিয়ে আর্দ্র হয়ে গেছে। এই উষ্ণ আর্দ্র বাতাসটা ঊর্ধ্বগামী হয়ে যাচ্ছে, দেখো ওপরের দিকে উঠছে, গিয়ে ঠান্ডা বাতাসের সংস্পর্শে ঘনীভূত হয়ে যাচ্ছে, মেঘ তৈরি করছে এবং এখানে যখন যাচ্ছে এই পর্বতে প্রচুর পরিমাণে বাধা পেয়ে যাচ্ছে, পর্বতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে বাধা পেয়ে গেল এবং সেখানে যে বৃষ্টিপাতটা সংঘটিত করে দিল সেটাই হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এইবার পর্বতের দেখো দুপাশে দুরকম ঢাল রয়েছে, একদিকের ঢালে বৃষ্টিপাত হচ্ছে, বিপরীত ঢালে কিন্তু বৃষ্টি হচ্ছে না। পর্বতে যে ঢালে বৃষ্টিপাত সংঘটিত হয় সেই ঢালটার নাম হচ্ছে প্রতিবাত ঢাল।
আর যে ঢালে বৃষ্টিপাত হয় না সেটার নাম হচ্ছে অনুবাত ঢাল। আর যেহেতু ওই অনুবাত ঢালে যাওয়ার সময় কি হচ্ছে, বাতাসটা সম্পূর্ণ শুষ্ক হয়ে যাচ্ছে, কারণ জলীয় বাষ্প যা ছিল তাতে তো বৃষ্টিপাত সংঘটিত করে দিয়েছে এই ঢালে প্রতিবাতে। তো এবার যখন অনুবাতে চলে গেল তখন সেটা হয়ে গেল শুষ্ক বাতাস। নিম্নগামী হয়ে যখন যাচ্ছে তখন সেখানে জলীয় বাষ্প না থাকার কারণে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে না, আর ওই এলাকাটা বৃষ্টিহীন অঞ্চলে পরিণত হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি বৃষ্টির ছাই অঞ্চল। নেক্সট তাহলে আমাদের যেটা বাকি থেকে গেল সেটা হচ্ছে ঘূর্ণবাত বৃষ্টি বা ঘূর্ণি বৃষ্টি। এটা সম্পর্কে তোমাদের ডিটেলসে আলোচনা করার আগে বলি, আজকের এই উপস্থাপনাটা তোমার কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। তোমার একটা মূল্যবান মতামত নেক্সট যে ক্লাসটা সেটা নিয়ে আসতে কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেবে, তাই অবশ্যই তোমার মূল্যবান মতামতটা কমেন্টে জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর এই রকমই গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলে চোখ রাখো। তাহলে নেক্সট যে বৃষ্টিপাতের শ্রেণীটার কথা বলেছিলাম সেটা হচ্ছে ঘূর্ণ বৃষ্টি। এক্ষেত্রে কি হয়, সীমান্ত বরাবর বৃষ্টিপাত সংঘটিত হয়। কোন সীমান্ত বরাবর? দুটো বিপরীত ধর্মী বায়ুপুঞ্জের যে সীমান্ত, বিপরীত ধর্মী মানে একটা হবে উষ্ণ বায়ু আর একটা হবে শীতল বায়ু। এই উষ্ণ বায়ু এবং শীতল বায়ুর সীমান্ত বরাবর যখন সংঘর্ষ হয়, মানে দুই বিপরীতধর্মী বায়ুর মধ্যে সংঘর্ষ হলে সেই সংঘর্ষ সীমান্ত বরাবর যে বৃষ্টিপাতটা সংঘটিত হবে সেটাই হবে ঘূর্ণ বৃষ্টিপাত। এই ঘূর্ণ বৃষ্টিপাতটা দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চলের ঘূর্ণ বৃষ্টি আর একটা ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণ বৃষ্টি। তাহলে এখানে আমি একটা ছবির মধ্যে দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, দেখে নাও। এই হচ্ছে সেই ছবি যেখানে আমি কি বলছি দেখো, উষ্ণ বাতাস যে কি হবে ঊর্ধ্বগামী হয়ে যাবে, শীতল ভারী বাতাস যেটা কিনা নিম্নগামী হবে। এই দুই বিপরীতধর্মী বায়ুর মধ্যে যখন সংঘর্ষ হচ্ছে তখন সেখানে একটা গভীর নিম্নচাপ কেন্দ্র তৈরি হবে। এই যেখানে আমি দেখিয়েছি একটা গভীর নিম্নচাপ কেন্দ্র তৈরি হচ্ছে এবং সেই অংশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে, যেটাকে বলা হচ্ছে ঘূর্ণ বৃষ্টিপাত। তাহলে উৎপত্তি অনুসারে এই ঘূর্ণ বৃষ্টিপাত দু ধরনের হয়ে থাকে বললাম, যেটা নাতিশীতোষ্ণ অঞ্চলে সৃষ্টি হয় সেটা নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টি, আর যেটা ক্রান্তীয় অঞ্চলে সৃষ্টি হয় সেটা ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টি। তো ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টি যেটা সেটা ক্রান্তীয় অঞ্চলে সংঘটিত হবে, যেটা মূলত হবে পাঁচ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে। আর এই ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে যেখানে বায়ুর চাপ সব থেকে কম থাকে, বাতাস মূলত শান্ত, গতিহীন থাকে, পরিষ্কার নির্মল আকাশ থাকে, সেখানে সেই যে অংশটা সেটাকে বলা হয়ে থাকে ঘূর্ণবাতের চক্ষু বা I of cyclone. এই যে ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টিপাতের কথা বলছি, এটা মূলত কিউমুলোনিম্বাস মেঘ থেকে সংঘটিত হয়, প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সংঘটিত হয়। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি সাইক্লোন, টর্নেডো, হ্যারিকেন, টাইফুন, এগুলোর কথা বলতে পারি। আর আরেকটা যে শ্রেণী বিভাগের কথা বললাম নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিপাত, এটা মূলত হয়ে থাকে তিরিশ ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী অংশে।
এই অঞ্চলে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সংঘটিত হচ্ছে। এখানে কিন্তু সীমান্ত বরাবর বৃষ্টিপাত সংঘটিত হয়। এখানে দু ধরনের সীমান্ত লক্ষ্য করা যাবে, তাহলে উষ্ণ সীমান্ত আর শীতল সীমান্ত। এই যে মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের কথা, ঘূর্ণবৃষ্টির কথা আমরা বলছি, এখানে কিন্তু ঝড় ঝঞ্ঝার প্রকোপটা তুলনায় কম হয়, ঝিরঝিরে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি হয় এবং বৃষ্টিপাতের স্থায়িত্ব হয় অনেকটা দীর্ঘ, মানে দীর্ঘ সময়ব্যাপী হয়, কিন্তু তার যে প্রাবল্য সেটা হয় কম। এই হয়ে গেল ঘূর্ণবৃষ্টি। আশা করি টোটালটাই তোমরা বুঝতে পেরেছো। আর এই যে বৃষ্টিপাতের কথা বারবার বলছি, রেনফলের কথা, এই বৃষ্টিপাত পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে তার নাম হচ্ছে রেনগজ যন্ত্র। ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে খ্রিস্টোফার ওরেন এই রেনগজ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন, যার মাধ্যমে বৃষ্টিপাতের পরিমাপ নির্ধারণ করা হয়ে থাকে। মূলত সেন্টিমিটার, ইঞ্চি বা মিলিমিটারে বৃষ্টিপাতের পরিমাপ করা হয়ে থাকে। ব্যাস, এই ছিল তোমাদের থার্ড ইউনিটের সম্পূর্ণ উপস্থাপনা, মানে টোটাল climate বা জলবায়ু পুরো অধ্যায়টা আমরা দুটো পর্বে শেষ করে নিলাম। নেক্সট যে অধ্যায় তোমাদের রয়েছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল, সেটার ক্লাসও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো। উপস্থাপনাটা কেমন লাগলো তোমার অবশ্যই জানিও।